জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড NCTB কে যে ঘেরাওকে কেন্দ্র করে যে পরিস্থিতি আমরা একটু আগে দেখেছি, অর্থাৎ পাহাড়ি ছাত্র জনতা যারা এসেছিলেন NCTB ঘেরাওকে কেন্দ্র করে আগে থেকে এখানে অবস্থান করেছিলেন স্টুডেন্ট ফর সভারেন্টি, তারা এখানে দাবি তুলেছিলেন, অর্থাৎ রাখাল রাহা সহ যারা এই গ্রাফিতি যুক্ত করেছে অবিলম্বে তাদের বিচার করতে হবে। এবং অন্যদিকে পাহাড়ি ছাত্র জনতা এটি যুক্ত থেকে অর্থাৎ কেন তুলে ফেলছে সেটির প্রতিবাদে আমরা দেখেছি যে তারাও কিন্তু এটি ঘেরাও করতে এসেছিল। ফলে দুপক্ষের মধ্যে এক ধরনের সংঘর্ষ কিন্তু আমরা মুখোমুখি অবস্থান কিন্তু আমরা দেখেছি। এরপরে অর্থাৎ পাহাড়িরা যখন সামনের দিকে এগিয়ে আসতে চায় তখন কিন্তু এখানে যারা স্টুডেন্ট ফর সভারেন্টি ছিল তাদের অনেকে কিন্তু সেই শিক্ষার্থীদের পাহাড়ি যারা এসেছিলেন তাদের উপর কিন্তু হামলা করে, সে হামলায় কিন্তু বেশ কয়েকজন কিন্তু আহত হয়, সেটি কিন্তু আমরা দেখেছি। এবং এই মুহূর্তে পুলিশ স্টুডেন্ট ফর সভারেন্টি যারা রয়েছে তাদেরকে কিন্তু এই স্থান থেকে কিন্তু সরিয়ে দিচ্ছে। দেখছেন স্টুডেন্ট ফর সভারেন্টির যারা এখানে অবস্থান ঘেরাও কর্মসূচিতে অংশ নিয়েছিল, পুলিশ তাদেরকে এই স্থান থেকে এই মুহূর্তে সরিয়ে দিচ্ছে। এবং আমরা একটু আগে কিন্তু পুরো রক্ত রক্ত অবস্থা কিন্তু দেখেছি এই মতিঝিলে। বিশেষ করে আমরা যেটি বলছিলাম দর্শক, যে অর্থাৎ পাঠ্যপুস্তকে যেই আদিবাসী শব্দ উল্লেখ করা হয়েছে, যে গ্রাফিতি উল্লেখ করা হয়েছিল, সেটি স্টুডেন্ট ফর
পাহাড়িরা মেরে বাঙালিদের মাথা মাথা দিছে বাংলাদেশিদের, ঠিক আছে, ওরা আক্রমণ করছে আমাদের।
যেটা বলছিলাম যে মূলত যে স্টুডেন্ট ফর সভারেন্টি আজকে এখানে অবস্থান নিয়েছিল আগে থেকেই তারা, এবং তারা বলছেন যে যারা এটির সাথে যুক্ত, এই গ্রাফিতির সাথে যারা যুক্ত তাদেরকে অবিলম্বে শাস্তির আওতায় আনতে হবে এবং পাঠ্যপুস্তক যে বোর্ড রয়েছে সেটি থেকে সরাতে হবে। এরপরে অন্যদিকে একটু পরে আমরা যেটি দেখেছি যে পাহাড়ি ছাত্র জনতা যারা আদিবাসী ব্যানারে এসেছিলেন তারাও কিন্তু এখানে এসেছিলেন এবং তারাও এটিকে এই যে জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড যেটি সেটি কিন্তু ঘেরাও করতে তারাও চেয়েছিলেন। ফলে মাঝখানে পুলিশ থাকার পরেও আমরা দেখেছি যে প্রথমে আদিবাসী যারা দাবি করে যে শিক্ষার্থীরা এসেছিলেন তারা কিন্তু সেটিকে অর্থাৎ পুলিশের ব্যারিকেড ভেঙে কিন্তু তারা মুখোমুখি আসে। এরপরে মাঝখানে কিন্তু পুলিশ অবস্থান নিয়ে সেটিকে প্রথম ধাপে সমাধান করার চেষ্টা করে। পরে আমরা যেটি দেখেছি এরপরে এরপর আমরা যেটি দেখেছি যে পরবর্তীতে আবার দুপক্ষ দুদিক থেকে কিন্তু স্লোগান দিতে থাকে এবং এক পর্যায়ে শেষে আবার যখন তারা এগিয়ে আসার চেষ্টা করে পাহাড়ি যারা, তারা এদিক থেকে যারা বাংলাদেশি বাংলাদেশি বলে স্লোগান দিচ্ছে স্টুডেন্ট সভারেন্টি, তারা কিন্তু পাহাড়ি যারা তাদের উপর কিন্তু হামলা করে এবং পাহাড়িদের কিন্তু দুপক্ষে তখন সেখানে কিন্তু এক প্রকার হাতাহাতি হয় এবং পাহাড়িদের অনেকেই কিন্তু পালিয়ে যান, বাকিরা কিন্তু যারা এখানে ছিলেন তাদের বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন এবং বিশেষ করে একজন নারীর কিন্তু মাথা ফেটে যেতে কিন্তু আমরা কিন্তু দেখেছি।
আদিবাসী বলে তারা আদিবাসী বলে তারা আদিবাসী বলে তারা বাংলাদেশ,
আমরা দেখছি যে পুলিশ কিন্তু এই জায়গা থেকে সবাইকে কিন্তু সরিয়ে দিচ্ছে, অর্থাৎ এনসিটিবির সামনে থেকে কিন্তু সবাইকে সরিয়ে দিচ্ছে। এখানকার পরিস্থিতি আসলে একটু আগে যেটি ছিল এটি আসলে বর্ণনা করার মতো নয়। আমরা যেটি দেখেছি পুরো পরিস্থিতি দুপক্ষ মুখোমুখি এবং হামলার যেই দৃশ্যটা দর্শক দেখেছি, পুরো আমরা যেটি বলছি যে বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন, বিশেষ করে তারা ছিলেন পাহাড়িদের এবং এখানে বাঙালি যারা রয়েছেন তারাও বলছেন তাদের উপর হামলা করেছে পাহাড়িরা, এমনকি অভিযোগ কিন্তু রয়েছে। অন্যদিকে পাহাড়ির উপর কিন্তু আমরা দুপক্ষের যে মুখোমুখি প্রথম অবস্থানে সেটি কিন্তু আমরা দেখেছি দুপক্ষের মধ্যে হাতাহাতি হয় এবং শেষ দিকে পাহাড়িরা যখন এগিয়ে আসার চেষ্টা করে এবং এখানে বাঙালি যারা দাবি করছেন বাংলাদেশি, তারাও কিন্তু সামনের দিকে এগিয়ে গিয়ে তাদের উপর কিন্তু হামলা করেন। সে হামলায় আমরা দেখেছি পাহাড়িদের বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছেন, বিশেষ করে একজন নারী এবং একজন পুরুষ। একজন নারী কিন্তু মাথা ফেটে গেছে, আমরা দেখেছি রক্তাক্ত অবস্থায় তাদেরকে কিন্তু হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। বাকি যারা ছিলেন তারা এখান থেকে চলে গেছেন। অন্যদিকে আমরা আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে তারা কিন্তু আগামী 17 জানুয়ারি এই হামলার প্রতিবাদে প্রধান উপদেষ্টার বাসভবন অর্থাৎ যে যমুনা সেটি ঘেরাওয়ের কিন্তু কর্মসূচি কিন্তু দিয়েছে। দর্শক যারা জিজ্ঞেস করছেন বিষয়টিকে আবারও বলছি, জাতীয় পাঠ্যপুস্তকে যে আদিবাসী শব্দ মূলত রয়েছে সেই শব্দকে যুক্ত প্রথম একটি গ্রাফিতি যুক্ত করা হয়েছিল, সেটি স্টুডেন্ট ফর সভারেন্টির প্রতিবাদের মুখে কিন্তু সরকার কিন্তু সরিয়ে নেয় এবং এক পর্যায়ে।